নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ দারুণ স্বাদের একটা মিষ্টির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চালের গুঁড়ি, দুধ আর চিনি দিয়ে আজ যে মিষ্টিটা বানাবো আমার মতো বানিয়ে দেখবেন, অসাধারণ খেতে হয়। আর এই মিষ্টিটা বানাতে কোনো রকম আমি তেলের ব্যবহার করব না। তেল ছাড়া বানানো এই মিষ্টিটা যে একবার খাবে সেই আপনাকে ভীষণ প্রশংসা করবে আর কিভাবে বানিয়েছেন জানতে চাইবে। অসাধারণ খেতে হয়। তাহলে চলুন দেরি না করে আজকের এই দুর্দান্ত স্বাদের মিষ্টির রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকের এই চালের মিষ্টিটা বানানোর জন্য দেখুন, প্রথমে গ্যাসটা জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো লিকুইড দুধ। এবার দুধটাকে আমি একটু ফুটিয়ে নেব। দুধটাকে দেখুন আমি একটু ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একদম সামান্য পরিমাণে এলাচ পাউডার দিয়ে দিলাম। আর মিষ্টির জন্য দিয়ে দেবো এই চামচে 2 থেকে 3 চামচ চিনি। এই 3 চামচ চিনি এখানে দিয়ে দিলাম। এবার দুধের সাথে চিনিটাকে আমি একটু ভালোভাবে মেল্ট করে নেব। দুধের সাথে চিনিটাকে দেখুন আমি খুব ভালোভাবে মেল্ট করে নিয়েছি। এবার এখানে আতপ চালের গুঁড়ি দিয়ে দেবো এই বাটির 1 বাটি। আর বলে দিই, এই বাটির মাপ করে এখানে আমি 2 বাটি দুধ ব্যবহার করেছি। এবার চালের গুঁড়ির সাথে দুধটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর মিষ্টিটার বাইন্ডিং যাতে খুব সুন্দর হয় তার জন্য 1 চামচ আমি ময়দা দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে এটাকে কন্টিনিউ এইভাবে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এই পর্যায়ে এখানে আমি 1 চামচ ঘি দিয়ে দেব। আজকের মিষ্টিটা আমি যেভাবে বানাচ্ছি একবার হলেও আমার মতো ট্রাই করবেন, অসাধারণ খেতে হয়। এবার এটাকে একটা টাইট ডোতে পরিণত করব। ঘিটা দেওয়ার পর দেখবেন এটা অটোমেটিক এই কড়া থেকে কিন্তু ছেড়ে আসবে, দেখতেই পাচ্ছেন একটা ডোতে পরিণত হয়েছে। আর চাল যে বাটির মাপ করে নেবেন সেই বাটির মাপ করে ডবল দুধ নিতে হবে। যতটা চালের গুঁড়ি নেবেন ঠিক তার ডবল কিন্তু এখানে দুধ ব্যবহার করতে হবে। দেখুন এটা কিন্তু খুব সুন্দর ডোতে এটা পরিণত হয়েছে আর কড়া থেকে একদম ছেড়ে এসছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার মিশ্রণটাকে এই পাত্রের মধ্যে আমি উঠিয়ে নিলাম আর মিশ্রণটাকে একটু হালকা ঠান্ডা করে নেব।
দেখুন মিশ্রণটাকে আমি একটু হালকা ঠান্ডা করে নিয়েছি, খুব ঠান্ডা করা যাবে না, গরম অবস্থায় এটাকে মাখাতে হবে। তো একটু আমি ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে আমি খুব ভালোভাবে মেখে নেব। একটু হাতের মধ্যে ঘি নিয়েছি, ঘি নিয়ে এইভাবে মাখিয়ে নেব। দেখুন মিশ্রণটাকে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি, আর মিশ্রণটা কেমন হয়েছে দেখুন, বেশ মোলায়েম হয়েছে, দেখে বুঝতেই পারছেন। এবার হাতের মধ্যে একটু আমি ঘি নিয়ে নিয়েছি। এবার এখান থেকে অল্প অল্প একটু মিশ্রণ নেব। আর আপনারা কিন্তু আপনাদের মনের মতো শেপ দিতে পারেন। আমি এইভাবে প্রথমে গোল করে নেব, গোল করে এটাকে এইভাবে আমি চ্যাপটা করে নেব। এই দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আচ্ছা, আপনারা কিন্তু আপনাদের মনের মতো করে এই মিষ্টিটা শেপ দিতে পারেন। এইভাবে আমি একটু চ্যাপটা করে নেব। দেখলেন তো কত সুন্দর হয়েছে। আবার একটু মিশ্রণ আমি নিয়ে নিলাম। আপনারা চাইলে এটাকে গোল লম্বা যার যেমন ইচ্ছা, বরফি শেপ যার যেমন ইচ্ছা সেইভাবে কিন্তু দিতে পারেন। আমি এইভাবে গোল করে একটু চ্যাপটা করে নেব। এইভাবে করলে কি হয়, একটু ইউনিক শেপ হয়, দেখতে তো সুন্দর হয়, খেতেও কিন্তু অসাধারণ হয়। আমরা সবসময় গোল লম্বা এরকম শেপ দিয়ে কিন্তু নানা রকম মিষ্টি বানাই, এইরকম শেপে মিষ্টি খুবই কম বানাই। আর এইভাবে যদি একটু চ্যাপটা শেপ দিয়ে দেন তাহলে কি হয়, দেখতে খুব সুন্দর হয়, খেতেও বেশ ভালো লাগে, একটু ইউনিক দেখতেও লাগে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন, আর এইভাবে কিন্তু আমি সবগুলোকে বানিয়ে নেব। দেখুন সবগুলোকে আমি কত সুন্দর করে বানিয়ে নিয়েছি, আর সবগুলো কিন্তু বানানো হয়ে গেছে। মাত্র এই এক বাটি আতপ চালের গুঁড়ি দিয়ে দেখুন কতগুলো মিষ্টি বানানো হয়ে গেছে। আর এই মিষ্টিগুলো কিন্তু দারুণ খেতে হয়। চলুন এবার নেক্সট স্টেপ শুরু করা যাক। এবার দেখুন একটা পাত্র নিয়েছি, আর পাত্রের মধ্যে এরকম একটা পরিষ্কার কাপড় আমি দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু নর্মাল পাত্র বা এরকম ছিদ্রযুক্ত পাত্র যে কোনো একটা ব্যবহার করলেই হবে। এর মধ্যে আমি মিষ্টিগুলোকে সাজিয়ে দেব। যতগুলো ধরবে আমি ঠিক ততগুলো দিয়ে দেব। এবার এই কাপড়টা দিয়ে এইভাবে কিন্তু আমি একটু কভার করে দেব। আর এই প্রসেসটা দেখে বুঝতেই পারছেন এটাকে আমি ভাপাবো। তো ভাপালে কিন্তু এই মিষ্টিগুলোর মধ্যে জল পড়ার সম্ভাবনা থাকে, তাই এইভাবে আর একটা কাপড় আমি নিয়ে নিয়েছি, সেটাকে উপর থেকে এইভাবে আমি দিয়ে দেব। এই দেখুন পুরো কিন্তু মিষ্টিগুলোকে আমি কভার করে দিয়েছি এইভাবে। এবার দেখুন একটা কড়াইতে জল দিয়ে জলটাকে আমি বেশ গরম করে নিয়েছি। এবার পাত্রটাকে এর মধ্যে আমি বসিয়ে দেব। এই দেখুন এইভাবে বসিয়ে দেব। এবার এটাকে খুব ভালোভাবে ভাপিয়ে নেব। ভাপাতে খুব একটা বেশি সময় লাগে না, খুব কম সময়ে কিন্তু মিষ্টিটা বানানো হয়ে যায়। এবার এটাকে আমি ঢাকা দিয়ে খুব ভালোভাবে ভাপিয়ে নেব।
দেখুন 10 মিনিট পর আমি আপনাদের দেখাচ্ছি, কাপড়টাকে আমি উঠিয়ে নিলাম। আর কাপড়টা দেখুন বেশ অনেকটা কিন্তু ভিজে গেছে জল পড়ে, ওই জন্যই কিন্তু কাপড়টা দেওয়া। এই দেখুন এটা কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এটা গরম রয়েছে বলে কিন্তু লেগে যাচ্ছে, তো এখন কিন্তু জোর করে খুলতে যাবেন না, এভাবে খুলতে যাবেন না, এটা এইভাবে থাকবে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। এবার এটাকে আমি একটু ভালোভাবে ঠান্ডা করে নেব, তারপর আমি নেক্সট স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। গরম অবস্থায় যদি কাপড়টাকে আমি তুলতে যাই তাহলে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যেতে পারে, তাই এটাকে প্রথমে একটু ঠান্ডা করে নেব, তারপর আমি আপনাদের সাথে নেক্সট স্টেপ শেয়ার করব। দেখুন মিষ্টিগুলোকে আমি কত সুন্দর করে তুলে নিয়েছি দেখুন, আর খুব সুন্দর হয়েছে প্রত্যেকটা মিষ্টি কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত অপূর্ব দেখতে হয়েছে। এবার দেখুন এখানে নিয়ে নিয়েছি শুকনো নারকেল কুড়ানো। এটাকে কিন্তু আমি বাড়িতে বানিয়েছি। নারকেল কুড়ানো যে পাউডার হয় সেই পাউডার আমি নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু মার্কেট থেকে কিনতে পারেন, বাড়িতে বানিয়েও নিতে পারেন। এবার দেখুন একটা মিষ্টির মধ্যে আমি দেব, আর এইভাবে কিন্তু একটু খুব ভালোভাবে চারিদিকে এইভাবে লাগিয়ে নেব। এইভাবে করলে কি হয়, এটা খেতেও সুন্দর হয়, দেখতেও কিন্তু অপূর্ব হয়। এইভাবে সবগুলোকে আমি খুব ভালোভাবে বানিয়ে নেব প্রথমে। দেখুন সবগুলোর মধ্যে কোকোনাট পাউডার আমি খুব সুন্দর করে লাগিয়ে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখুন। এবার অল্প একটু টুটি ফুটি নিয়েছি, মাঝখানে আমি দিয়ে দেব। এইভাবে দিলে কি হবে, যেটা দেখতে খুব সুন্দর লাগবে। দেখুন মিষ্টিগুলোর মধ্যে আমি টুটি ফুটি দিয়ে দিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, কত লোভনীয় দেখতে হয়েছে। অবশ্য বাড়িতে আমার মতো এইভাবে এই মিষ্টিটা বানিয়ে দেখবেন, অসাধারণ খেতে হয়। আর কত কম সময়ে কম উপকরণে কিন্তু এত সুন্দর একটা মিষ্টি বানানো যায়, দেখে বুঝতেই পারছেন। অবশ্যই একবার ট্রাই করবেন, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই মিষ্টিটা খুবই পছন্দ করবে। আর আজকের এই ইউনিক স্টাইল এই মিষ্টির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।